নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোতে স্বাগত জানাই। আজ আমি আমার বাবার লেখা ব্যাকরণ বই ব্যাকরণ মালিকা থেকে কিছু অংশ পড়ে শোনাব। তার আগে বাবাকে নিয়ে কিছু কথা বলি। আমার বাবা শিক্ষকতা করেছেন দীর্ঘকাল। বাংলা ভাষা ও সাহিত্যে অনেকটাই দখল ছিল তাঁর। বাড়িতে পড়াশোনার চর্চা ছিল, সেই আবহাওয়াতেই বড় হয়েছি। বিভিন্ন সভা সমিতি এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে যাতায়াত ছিল বাবার। অনেক গুণী মানুষের সান্নিধ্যে বাবা আসতে পেরেছিলেন। তার মধ্যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্নেহধন্য ব্যাকরণবিদ শ্রদ্ধেয় শ্রী সুনীতিকুমার চট্টোপাধ্যায়ের সাথে সাক্ষাতের বিবরণ বাবার কাছে শুনেছি। শ্রদ্ধেয় শ্রী সুনীতিকুমার চট্টোপাধ্যায় তাঁর বলিষ্ঠ হাত বাবার কাঁধে রেখেছিলেন। বাবা তাতে কতখানি ধন্য হয়েছিলেন সে গল্প শুনেছি আর শিহরিত হয়েছি। হুগলি জেলার দেবানন্দপুরে শরৎ স্মৃতি সভাতে বহু সাহিত্যিকের আনাগোনা। বাবা সেখানে যোগদান করতেন এবং ওনাদের সাথে অনেক মজার ঘটনা বাবা আমাদের গল্প করেছেন। অটোগ্রাফের খাতাটা এখনও সাক্ষ্য বহন করে, এখনও আছে বাবার বইয়ের আলমারিতে সেই খাতাটা। আমাদের ভাই বোনদেরও কখনো কখনো সঙ্গে করে নিয়ে গেছেন, তখন আমরা খুবই ছোট, আবছা মনে পড়ে। যাই হোক, বাবার কথা বলতে আরম্ভ করলে তো ফুরোবে না। আনন্দবাজার পত্রিকায় সম্পাদক সমীপেষুতে বাবা লিখতেন মাঝে মাঝেই এবং লিখতেন অনেক পত্রপত্রিকায় গল্প, কবিতা। কিন্তু দুঃখের বিষয়, আমার কাছে সেসব সম্পদ কিছুই নেই। মেয়েকে পড়াবো বলে বাবার লেখা এই ষষ্ঠ শ্রেণীর ব্যাকরণ বইটি এনেছিলাম। এই বইটি থেকেই কিছু অংশ পড়ে শোনাচ্ছি। ধ্বনি ও বর্ণের প্রাথমিক পরিচয়। ভাষা, বাংলা ভাষা। সকাল হলো, ঘুম ভাঙতেই আমি চোখ মেলে চাইলাম। সূর্যোদয়ের প্রথম আলোর আভাস পাচ্ছি আমি ঘর থেকেই। পাখিরা কিচিরমিচির করছে, গোয়ালে নই বাছুরটা ডেকে উঠল। আমি ডাকলাম, মা, সকাল হয়েছে কি? আমার মা বললে, হ্যাঁ খোকা, ওঠ, মুখ ধুয়ে খেয়ে নিয়ে পড়তে বস। কথাগুলো বেশ ভাববার মতো। ছেলেটি মায়ের সঙ্গে কেমন কথা বলল।
পাখিরা যে কিচিরমিচির করছে তা কি পাখিদের মায়ের সঙ্গে ছেলের কথাবার্তা? বা ছোট বাছুরটি যে তার মাকে ডাকলো, তার মা কি কোনো উত্তর দিল? আমরা জানি না। পাখির কিচিরমিচির আর বাছুরের হাম্বা রব শুধুই কতকগুলি অর্থহীন শব্দমাত্র কিনা। কিন্তু এটুকু জানি, ঘুম ভাঙা শিশুটির মা ডাকের এবং মায়ের উদ্দেশ্যে তার কথাগুলির নির্দিষ্ট একটি অর্থ আছে। সেই সঙ্গে মা শিশুটির কথার উত্তরে যা উচ্চারণ করল তার মধ্যেও একটি বক্তব্য আছে। মানুষ যখন বনে বাস করত, সভ্যতা অর্জন করেনি, তখন হয়তো মানুষও পশু পাখির মতো শুধু কিছু ইঙ্গিতে, চোখ মুখ হাত পায়ের কিছু কিছু ভঙ্গিতে নিজের মনের ইচ্ছা ব্যক্ত করত। কিন্তু তাতে কোনো সূক্ষ্মতা বা ভাব প্রকাশের পারিপাট্য ছিল না। ক্রমে ক্রমে আমরা ধ্বনি বা শব্দ উচ্চারণ করতে পারলাম। সেই শব্দগুলি পর পর সাজিয়ে আমাদের মনের বিশেষ বিশেষ ভাব ফুটিয়ে তুলতে শিখলাম। পরে লিখতেও শিখলাম। মুখের উচ্চারণে যা বললাম, কলমের অক্ষরে তা প্রকাশ করতে সক্ষম হলাম। মুখের কথায় এবং লেখার লিপিতে প্রকাশিত বক্তব্যের শব্দগুচ্ছই হল ভাষা। এক এক মানবগোষ্ঠীর এক এক রকমের ভাষা। ইংল্যান্ডের অধিবাসীদের ভাষা যেমন ইংরেজি, রাশিয়ার মানুষের ভাষা যেমন রুশ, আমরা বাঙালি, আমাদের ভাষাও তেমনি বাংলা ভাষা। ভাষার মূলে আছে ধ্বনি। ধ্বনি বর্ণের রূপ নিয়ে শব্দ গঠন করে। সেই শব্দ আবার পদ পরিচয়ে বাক্য গঠন করে। বাক্যই ভাষার কায়া রূপ। মুখে উচ্চারিত রব বা আওয়াজকে বলে ধ্বনি। ধ্বনির লিখিত চিহ্নের নাম বর্ণ। অ ধ্বনিটি যতক্ষণ আমাদের মুখের উচ্চারণ মাত্র, ততক্ষণ তা ধ্বনি। এই অকে যখন লেখা হলো, তখন ধ্বনিটি বর্ণ হয়ে গেল। বাংলা ভাষায় বর্ণ দুই প্রকারের, স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ। বাবার লেখা এই ষষ্ঠ শ্রেণীর ব্যাকরণ বই থেকেই এবার একটি রচনা পড়ে শোনাচ্ছি, সততা ও সত্যবাদিতা। আমরা যে সমাজে বাস করি, সেখানে সারা দিনে এবং দীর্ঘ জীবনে কত অসংখ্য মানুষের সঙ্গে আমাদের মিশতে হয়।
ছাত্রজীবনে অগণিত সহপাঠীদের সঙ্গে, শিক্ষক মহাশয়দের সঙ্গে, আবার কর্মজীবনে আমাদের চেনা পরিচয় ও মেলামেশার পরিধি আরও বিস্তৃত হয়। কিন্তু আমাদের চরিত্রে যদি সততা গুণটি না থাকে, কথায় ও ব্যবহারে যদি মিথ্যাচারিতা থাকে, তবে আমরা সকলের বিশ্বাস অর্জন করতে পারবো না। নিজের কাজের সঙ্গে সঙ্গে অপরের কাজেও আমাদের আন্তরিক নিষ্ঠা থাকা চাই। যা বলবো আর যা করব, সেই বলা এবং করার মধ্যে সামঞ্জস্য থাকে যেন। সৎ প্রকৃতি শুধু এই কথা ও কাজের মধ্যে ঐক্য সাধন করে। নিজের সৎ আচরণ অপরকে সৎ আচরণে প্রবৃত্ত করবে। অনেক সুবিধাবাদী ব্যক্তি বিনা টিকিটে রেল ভ্রমণের সুযোগ খোঁজে এবং টিকিট না কেটে রেলেও চড়ে। তারাই আবার অপরের চরিত্রে সততার অভাব দেখে আঁতকে ওঠে। মানব চরিত্রের অপর একটি বিশেষ গুণ সত্যবাদিতা। সত্য কথা জীবনের অনেক অনর্থ থেকে রক্ষা করে, আমাদের মঙ্গল এনে দেয়। সত্য কথা বলে যদি আমাদের সাময়িক ক্ষতিও হয়, তবু আমরা মিথ্যা কথা বলে সেই সময়ের মতো লাভবান হতে চাইব না। এদেশের ও বিদেশের মনীষীরা এই সততা ও সত্যবাদিতার গুণেই মানব সমাজে সকলের বরণীয় হয়েছেন। সততা ও সত্যবাদিতার অনুশীলন অন্যান্য পাঠের মতো ছাত্রজীবন থেকেই শুরু করা উচিত। বন্ধুরা, আজ এই পর্যন্ত। কর্মজীবনের অবসরের 1.5 বছরের মধ্যেই বাবা আমাদের ছেড়ে চলে যান, কিন্তু বেঁচে আছে শুধু বাবার কর্ম, সততা আর ভালোবাসা।